এখন মসজিদে তো ছাদ হয়ে গেছে, এখন আমাদের তো টাইলসের প্রয়োজন, আমাদের হলো বাল্বের প্রয়োজন, ফ্যানের প্রয়োজন। এখন সব মিলায়ে আপনার কেমন লাগছে একটু বলেন আপনি।
খুব ভালো লাগছে বাপ, এরকম হয় না বাবা, আপনি যেথা করছেন।
হ্যাঁ,
আমাদের এলাকা খুব, আমরা খুব আপনার উপরে ইয়ে আছে, আর প্রবাসীদের ওপরে খুব খুশি।
এইভাবে যে হয়েছে এটা কি খুব খুশি আপনারা?
আর প্রবাসীদের ওপরে আমরা শুধু দোয়া করি, আল্লাহ যেন ওদের হায়াতে রাখে, ওদের শরীর সুস্থ রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে এই উপকার করেছে, আমরা যতদিন বেঁচে থাকবো এই কথা মনে থাকবে যে
কিছু কিছু ঋণ আছে পরিশোধ করার নয় কখনো।
না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ছাদ কমপ্লিট হয়ে গেছে, আর এখন সেখান থেকে বাঁশ সংগ্রহ করা হচ্ছে, এখানে কিছু কাঠ সংগ্রহ করা হচ্ছে, টিন সংগ্রহ করা হচ্ছে। এখান থেকে আবার সেটাকে আমরা এখান থেকে সরিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখন ভিতরে কিন্তু কাজ চলবে। আমি একটু সামনে যেয়ে দেখানোর চেষ্টা করি, এটা রাখো, হ্যাঁ সামনে যেয়ে দেখানোর চেষ্টা করি আমরা একটু কি কি অবস্থায় আছে এখন আপনাদের আপডেট দিচ্ছি। যেহেতু এখানে সকল কার্যক্রম আপনাদেরকে আপডেট দেওয়া হয়, ঠিক এটাও তার ব্যতিক্রম নয়। আমরা প্রত্যেকটা কাজ কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করছি এবং এই পথটা কিন্তু খুব সুন্দর একটি পথ হবে। হ্যাঁ, ঠিক এখানে যে ঢালাই দিয়ে আমরা যে সিঁড়িটা করছি বা এটা পোল বলে সেটা করছি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং নান্দনিকভাবে কিন্তু কাজ চলছে আলহামদুলিল্লাহ। এবং আমি একটু ভিতরে যাই এবং দেখেন এখানে আমি কিছু লাল শাক চাষ করেছিলাম, তো সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কিছু গাছ লাগিয়েছিলাম, সেটা কিন্তু অনেক কাছে ফল ধরেছে, আম হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু জামরুল হয়েছে, হ্যাঁ জামরুল হয়েছে। এবং এখানে কিন্তু একটা গাছে আমি দেখানোর চেষ্টা করছি পাখিতে বাসা বেঁধেছে এবং সেখানে এবং বাচ্চাও হয়েছে। সত্যি সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। একটু দেখো পাখির বাচ্চা হয়েছে এখানে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন পাখির বাচ্চা এখানে বসে আছে সবাই, খুব দারুণ লাগছে, দেখেন কত সুন্দর, তাই না? এটাই হচ্ছে আমাদের সফলতা, যে এত দ্রুত, হ্যাঁ, যে প্রত্যেকটা কাজে যে সফলতা পাচ্ছে, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এখানেও কিন্তু আম হয়েছে এবং এই আমটাও কিন্তু খুব পেকে যাওয়ার অবস্থায় এসেছে। এবং আমি একটু মসজিদের ভিতরে যাই। কাকু, তোমরা নামাজ পড়তে এসো তো নাকি?
হ্যাঁ, আসি।
মাশাআল্লাহ। এই মসজিদ হয়েছে কেমন লাগছে তোমাদের বলো কাকু? ভালো লাগছে? দেখি তোমরা একটু ভিতরে আসো। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু খুব দারুণ একটা পরিবেশ আমরা সৃষ্টি করেছি। এখন আমাদের বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে মসজিদের আমাদের আজকেও আমরা সিমেন্ট এনেছি 20 বস্তা, কাজ চলতেছে আস্তে আস্তে। আপনার যে যতটুকু দিচ্ছেন ঠিক ততটুকুভাবে কাজ চলছে। এই যে 20 বস্তা সিমেন্ট আসছে এবং কি সুন্দর এত বড় একটা মসজিদ হয়েছে, কত সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে। এখানে আমাদের গ্লাসের প্রয়োজন, আমাদের এখন বিদ্যুতের যে তার, বাল্ব, ফ্যান, তারপরে হচ্ছে আপনার টাইলসের প্রয়োজন। সো এইগুলো কিন্তু আমাদের অনেক জিনিসের কিন্তু এখন প্রয়োজন আছে। এখানে গ্লাসের প্রয়োজন, এপাশে উজুখানা হবে, আর ট্যাবের প্রয়োজন, তো সব মিলেই কিন্তু আমাদের অনেক জিনিসের প্রয়োজন। আমরা কিন্তু ছাদ উপরে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ছাদটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে এই যে আপনার এলাকা দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকার মানুষ ঠিক এখানেই নামাজ আদায় করতে আসে, ঠিক এখানে নামাজ আদায় করতে আসে। এবং আমার খুবই দারুণ হয়েছে, কারণ এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটি জায়গা, আর সেখানে অনেক সুন্দর একটি মসজিদ হয়েছে। এটা কিন্তু খুব দারুণ একটা অনুভূতি, দারুণ একটা ভালো লাগার কাজ। কারণ এত সুন্দরভাবে যে আপনারা এত সাপোর্ট করবেন সকল প্রবাসী ভাই সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এই সাপোর্টের কারণে আজকে আমাদের এই মসজিদটা ঠিক এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে এবং এই পর্যায়ে এসে আমরা কিন্তু এগিয়ে এসেছি। এবং আমরা ছোট দুইটা বাচ্চার কাছে শুনবো যে তোমাদের এখানে মসজিদ হয়েছে, কেমন লাগছে একটু বলো তো।
ভালো লাগছে।
এখানে তো আর কয়দিন পরে মাদ্রাসা হবে, তখন কি মাদ্রাসায় পড়বা?
পড়মু।
দেখেছেন আপনারা ছোট ছোট বাচ্চারা। তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো? এখানে কি নামাজ পড়তে আসো?
হুম।
দেখেন ছোট্ট ছোট বাচ্চারা এখানে কিন্তু নামাজ আদায় করতে আসে এবং এরা কিন্তু সবাই দিন মজুর। কাজেই সেদিকে কিন্তু আমরা লক্ষ্য রেখে এই কাজগুলো করার চেষ্টা করি। SUPPORT HUMANITY সবসময় দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে এভাবেই আরও বেশি বেশি আমরা কাজ করতে পারি। এখন মসজিদে তো ছাদ হয়ে গেছে, এখন আমাদের তো টাইলসের প্রয়োজন, আমাদের হলো বাল্বের প্রয়োজন, ফ্যানের প্রয়োজন। এখন সব মিলায়ে আপনার কেমন লাগছে একটু বলেন আপনি।
খুব ভালো লাগছে বাপ, এরকম হয় না বাবা, আপনি যেথা করছেন।
হ্যাঁ,
আমাদের এলাকা খুব, আমরা খুব আপনার উপরে ইয়ে আছে, আর প্রবাসীদের ওপরে খুব খুশি।
এইভাবে যে হয়েছে, এটা কি খুব খুশি আপনারা?
আর প্রবাসীদের ওপরে আমরা শুধু দোয়া করি, আল্লাহ যেন ওদের হায়াতে রাখে, ওদের শরীর সুস্থ রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে এই উপকার করেছে, আমরা যতদিন বেঁচে থাকবো এই কথা মনে থাকবে যে
কিছু কিছু ঋণ আছে পরিশোধ করার নয় কখনো।
না, হ্যাঁ, নেই। তাই আমরা ওনার কাছে খুব আবৃত্ত বা আমরা তো এই পর্যন্ত নেই যে আমরা তোলা একটু নামাজ পড়বো, তাই খুব চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ
কেউ বলতেছে ওই ফাঁকা জায়গায় ঘরটা বাতাসে সব উড়িয়ে ভেঙে চুরিয়ে গেছে, ওই জায়গায় বাতাসে, তাই এইটা তালের ঘরটা ভেঙে চুরিয়ে ওই গেছে ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তালের ঘর, তালের।
তাহলে এইভাবে আমরা একটু নামাজ পড়বো, কিন্তু ওই তোলাটা মেঝেটা।
সবার জন্য দোয়া করবেন সব সময়, যাতে এখানে সুন্দর একটা পরিবেশ হয়।
আচ্ছা
আমাদের তো এখন আমাদের সিমেন্টের প্রয়োজন, আজকে তো 20 খান সিমেন্ট আসছে, তো সিমেন্টের প্রয়োজন, আমাদের এখনও টাইলসের প্রয়োজন, এখনও বাল্বের প্রয়োজন, তারের প্রয়োজন, তারপরে হচ্ছে আপনার যে ফ্যানের প্রয়োজন, হ্যাঁ, তারপরে গ্লাসের প্রয়োজন, গ্রিলের প্রয়োজন, কত কি লাগবে এখনো।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ বাপ।
হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে পারি এবং এই মসজিদটা খুব দ্রুত সময়ের মধ্যে যেন আমরা খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মানবিক মানুষের সামনে পৌঁছায়, তিনি যেন এগিয়ে এসে আমাদের মসজিদের কাজটা শেষ করে দেয়। সকলে মিলে যেন আমরা মসজিদের কাজটা শেষ করতে পারি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।